আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব ও ফেসবুক পেজ থেকে। জানিয়ে দিচ্ছি আজকের নিউজের শিরোনাম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে সর্বশেষ আপডেট। এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির সফটওয়্যার নিয়ে টেলিটকের সঙ্গে দফায় দফায় মিটিং চলছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে রেজুলেশন করে চিঠি আজ মন্ত্রণালয়ে পাঠানো হবে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সঙ্গে টেলিটকের চূড়ান্ত মিটিং হয়েছে। বদলির সফটওয়্যার নিয়ে চূড়ান্ত রেজুলেশন হয়েছে এবং চিঠি আজ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় অনুমোদন করলে পরবর্তীতে সফটওয়্যারের যাবতীয় কার্যক্রম শুরু করা যাবে। এরপর মাঠ পর্যায় থেকে তথ্য সংগ্রহ করতে বেশি সময় লাগবে না। এর আগে মন্ত্রণালয় এবং মাউশি অধিদপ্তরের কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছিলেন, আসন্ন নির্বাচনের আগে বেসরকারি শিক্ষকদের বদলি শুরু করা সম্ভব নয়। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় শুধু এনটিআরসিই এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নয়, সর্বজনীন বদলি এক সফটওয়্যারে করার কার্যক্রম শুরু করা হয়। সফটওয়্যার দায়িত্ব পায় টেলিটক লিমিটেড। শিগগিরই নীতিমালা সংশোধন হতে পারে বলে জানা গেছে। জানা গেছে, এনটিআরসিই এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের আগে বদলির কোনো সুযোগ ছিল না। প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদন করে তারা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। প্রথম থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত ইন্ডেক্সধারী শিক্ষকরা এই সুযোগ পেলেও চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে শিক্ষা মন্ত্রণালয় তাদের আবেদন করার সুযোগ বন্ধ করে দেয়। পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে বদলি চালুর উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। এজন্য একটি বদলি নীতিমালাও প্রণয়ন করা হয়। তবে শিক্ষকদের এক পক্ষের রিট, সফটওয়্যার প্রস্তুত না হওয়া, নীতিমালা সংশোধন সহ একাধিক কারণে এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, নিউজটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং দৈনিক শিক্ষার আলো চ্যানেল এ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে এই প্রত্যাশায়। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।